বিশ্বাস করো, ভয়েস ওভার দিতে দিতে না আমি না আজকে ভেবেছিলাম এটার মধ্যে কোনো ভয়েস ওভারই দেবো না, যে যে গিফট দিয়েছে সেটাই ডাইরেক্ট আনবক্সিং করে ভিডিওটা আপলোড করব। কিন্তু ভাগ্যবশত আমি দেখলাম যাকে ভিডিও করার দায়িত্ব দিয়েছিলাম সে এমনই জঘন্যতম ভিডিও করেছে, আর এত চিৎকার চেঁচামেচি, ভয়েস ওভার না দিয়ে আমি থাকতেই পারলাম না। কারণ ওই চিৎকার চেঁচামেচি শুনলে মানে তোমরা অটোমেটিকলি এমনিই পাগলা হয়ে যাবে আর আমার ভিডিওটা স্কিপ করে যাবা। তাই বাধ্য হয়ে এমনি ভয়েস ওভার দিচ্ছিলাম বা দিলাম আর কি, যাই হোক সরি। তো যাই হোক, এখানে দেখো সব গিফটের আনবক্সিং হচ্ছে, তাই সব একদম ঘিরে ধরেছে। ফার্স্টে আনবক্সিং করছিলাম আমি, তোমার এটা দিয়েছিল অভ্র, মানে তোমার বনিদি, নিজের হাতে একটা কার্ড বানিয়ে দিয়েছে। এত সুন্দর কার্ডটা আর এত ক্রিয়েটিভিটি মানে আইডিয়াটা বার করেছে, আমি জানি না কোথা থেকে বার করেছে, খুব সুন্দর। তার সাথে একটা হারের সেট দিয়েছিল। আর এখানে একটা ছোট্ট একটা কাগজের মধ্যে গ্রিটিংস কার্ড হিসেবে এনাক্ষী লিখেছিল হ্যাপি টিচার্স ডে, তার সাথে একটু কালার টালার করেছিল। তারপরে দিয়েছিল মিষ্টু একটা কার্ড দিয়েছিল যেটা নিজের হাতে বানিয়ে। আর ওর এমনিতেও ক্রিয়েটিভিটি আইডিয়াগুলো খুব ভালো লাগে আমার, আরও খুব সুন্দর ড্রয়িংও করে, ও নিজের হাতে কার্ড বানিয়ে দিয়েছিলো, এর আগে আমার বার্থডেতেও দিয়েছিল, তো ওটাও খুব সুন্দর ছিল, এটাও খুব সুন্দর। আর এই শাড়িটা দিয়েছে দিয়া। এই শাড়িটা আমি ওর মাকে বলেছিলাম যে দিদি আমাকে একটা শাড়ি দিও, মানে দেখিও, আমি একটা শাড়ি তোমার থেকে কিনবো, যেহেতু ওর মা তোমার শাড়ি সেল করে, শাড়ি জামা এসব সেল করে, তাই বলেছিলাম। তো জানি না দিদি ওইটাই আমাকে গিফট হিসেবে দিয়েছে। যাই হোক, সামনে যেহেতু দশমী, মানে পুজো আসছে, দুর্গা পুজো দশমী, সেদিনকে আমি বরণ করতে কাজে লাগবে। আর এখানে কিছু পেন পেয়েছি, সে পেনগুলো ওইভাবে দেখাতে মানে ভিডিওটা এত মানে বাজেভাবে করেছে, মানে দেখা তো যাচ্ছেই না, যাই হোক না কেন। আর এখানে দেখো একটা তোমার ওয়াল পেন্টিংয়ের একটা শোপিস টাইপের দিয়েছে, এটা দিয়েছে অর্চিসা আর মিষ্টু মিলে, খুব সুন্দর হয়েছে। আর ওখানে বলছিল মানে গ্রিনটা অর্চিসা পছন্দ করেছে আর ব্লুটা নাকি মিষ্টু পছন্দ করেছে। আর এখানে কিছু চকলেটস পেয়েছিলাম যেটা এনাক্ষী দিয়েছিল, অদিতি দিয়েছিল, তারপর পেন পেয়েছিলাম, পেন দিয়েছিল, এরকম অনেক কিছু পেয়েছিলাম। তারপরে আরেকটা বড় একটা পেয়েছিলাম যেটা, সেটা হলো অদ্রিজা আর অংশু মিলে দিয়েছিল, একটা সরস্বতীর একটা ওয়াল পেন্টিং, অসাধারণ ছিল, মানে পুরো আমার দেয়াল পুরো জুড়ে গেছে। নেক্সট যদি কোনো ভিডিও আপলোড করি আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো যে কোথায় আমি টাঙিয়েছি। তো প্রত্যেকে অনেক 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 thank you. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর হ্যাঁ, আগের দিন টিচার্স ডের দিনই এনাক্ষী আর আনায়া মিলে দুজন মিলে আমাকে কিন্তু একটা খুব সুন্দর পেস্তা কালারের একটা কুর্তি শেয়ার করেছে। আমি এটা ছবিও আপলোড করেছি ফেসবুকে, তো তোমরা চাইলে দেখতে পারো। আর সবার লাস্টে তো অবশ্যই দেখিয়ে দেবো যে আমি কী কী গিফটস পেয়েছি। আর হ্যাঁ, নেক্সট দিন যেদিন পড়তে গেছিলাম সেদিন অদিতি আমাকে একটা সাইড ব্যাগ দিয়েছিল, ওটার না আর ভিডিওটা করা হয়নি, প্লাস ছবিও আপলোড করা হয়নি, যেহেতু ছবিটা আমি তুলিনি। আর এই যে দেখো সরস্বতীর ওয়াল পেন্টিংটা, প্রত্যেকটা গিফট আমার খুব পছন্দ হয়েছে, সবাইকে অনেক অনেক thank you. আর আজকের দিনটা আমার সত্যি কথা সারা জীবনের জন্য মনে থাকবে। আর এখানে কিছু পিক শেয়ার করছি, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করো। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুনি, আবার দেখাবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে।